আরে ইন্ডিয়ার ধর্ম কি? বেশিরভাগ হিন্দু ধর্মের অনুসারী কিনা তারা? তারা নিজেদেরকে ইন্ডিয়া যদি দুইবার বলে, হিন্দুস্থান বলে ছয়বার। নিজেদেরকে ভারত যদি পাঁচবার বলে তো তিরিশ বার বলে হিন্দুস্থান। গোবর খেতে খেতে গোবরের প্রতিক্রিয়া কোন পর্যায়ে গিয়েছে, প্রকাশ্যে বলতেছে মুসলমানের দুইশো ষাটটা মাথা চাই। দেখেছেন কেউ? মুসলমানদের দুইশো ষাটটা মাথা কাটতে বলতেছে প্রকাশ্যে একজন বাঙালি। তো যে কথা বলতেছিলাম, সমস্ত ওই দেশের অধিকাংশ হলো হিন্দু ধর্মের অনুসারী। তাহলে তাদের কর্মকাণ্ড সবার একই হওয়ার কথা ছিল না? কথা বলেন, একই কথা ছিল কিনা? কিন্তু আল্লাহর কসম, এক একটা প্রদেশে এক একটা ভগবানের মার্কেট ভালো। কলকাতার হিন্দুরা যেই দেবতার বাৎসরিক বড় পূজা করে তার নাম হলো সরস্বতী পূজা। সেম ওই হিন্দুই, এই একই অনুসারী হিন্দু যখন তামিল রাজ্যে বাস করে তখন তাদের হলো বাৎসরিক পোঙ্গাল, হনুমানকে তারা পূজা করে। এক একটা রাজ্যে এক একটা বড় বড় অনুষ্ঠান হয় হলো দেবতা কেন্দ্রিক, যেখানে যার মার্কেট ভালো সেই হিসাবে তার ইবাদত করা হয়। বোঝা যাচ্ছে কথা? আমাদের নরসিংদীতে হুবহু তাই, বাংলাদেশে হুবহু তাই, পাবনাতে হুবহু তাই। আমাদের দেশের বাঙালি আমরা মানুষ মাইন্ড করবেন না, আমাদের চিন্তাধারাই হলো ছোট লোকের মতো অধিকাংশ। কেন দেখবেন, ধরেন যে আমি এই এলাকায় বাস করি, এই এলাকায় খাই ঘুমাই, এখানে আমি জমা পড়ি, ওয়াক্ত পড়ি, এখানেই আমার কর্মকাণ্ড ব্যবসা, অকারণে আমার বাইরে যাওয়ার দরকার আছে? কথা উত্তর দেন না। আমার সব কিছু এখানে, বাইরে যাওয়ার খুব একটা দরকার হয়? তা আমার একটা শয়তান মাথার মধ্যে দিয়ে দিল, তোমার ডানে বামে যেহেতু চরমোনাইর লোক বেশি, তাহলে তুমি মনে করো গোটা দেশই চরমোনাই। একটা বার চিন্তা করে দেখে না যে পাঁচ দুনা পার হলে আবার দেখা গেল আর একটা বাবার মার্কেট ভালো সেখানে। কোনোদিন একটু চিন্তা করে দেখে না যে আচ্ছা আমি ওয়ার্ল্ড ওয়াইড একটু বিবেচনা করে দেখি আল্লাহর এই জমিনে সবচেয়ে বেশি কারা দিনের উপরে প্রতিষ্ঠিত, একটু খবর নিয়ে দেখি। কেউ চেষ্টা করে না। যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে একটু দেখি, আল্লাহর নবী যেখানে দাঁড়িয়ে ইমামতি করেছে সেখানে ইমামতি করে কারা এবং তাদের ইমামতি করার ধরনটা কেমন আমি দুই চোখ দিয়ে দেখি। একটু চিন্তাও করে না, ও খালি চিন্তা করে এই তেতুলিয়া গ্রাম কেন্দ্রিক। রাগ করতেছেন মনে হয়? তাহলে এই গ্রামের নাম নিলাম না, থাক। আমাদের পাবনা সুজানগরে, কুষ্টিয়া, রাজবাড়ী, ঝিনাইদহ এই অত্র অঞ্চলে হলো ফুরফুরা, জয়নপুর, কাদেরিয়া তরিকার লোক বেশি। বোঝা যাচ্ছে? এখন আমাদের এলাকার লোক মনে করে সারা দুনিয়ায় মনে হয় জয়নপুরের লোক, এটা তাদের ধারণা। অথচ ওখান থেকে যখন আমরা সিরাজগঞ্জ রোডের দিকে ঢুকি, কাশীনাথপুর পার হলে যখন সাজাদপুরের দিকে যাই, তখন আবার ওখানে আর একটা ঠাকুরের মার্কেট ভালো, ওখানে আবার ফুরফুরা নাই। ওখান থেকে যখন আমরা বগুড়ার সাইডে ঢুকে যাই তখন খালি চোখে বেশিরভাগ আহলে হাদিস বাজে।
ওখান থেকে যখন গাইবান্ধা যাই তখন আরো আহলে হাদিস। ওখান থেকে যখন আমরা ব্যাক করে চলে আসবো হলো আপনার রাজশাহীর রুটে শুধু সালাফি মানহাজের লোক। ওখান থেকে যখন আমি সিলেটে চলে যাব তখন ওখানে গরম সুন্নি। আর চট্টগ্রামে যখন ঢুকে যাব তখন দেখব ল্যাংটা পর্যন্ত বলে সুন্নি। এটা হলো জায়গা কেন্দ্রিক, এক একটা লোকের এক একটা মার্কেট বাজার। ভালো ভাই, এত ছোট চিন্তা করেন কেন? আল্লাহর এই পৃথিবীটা তিনি আল্লাহ চালান, আসমান জমিনের মালিক তিনি। তিনি খুব ভালো করে জানেন আল্লাহর জমিনে কোনো না কোনো একটা মডেল থাকবে যেখানে কোরআন নাজিল হয়েছে। সাড়ে চোদ্দ শত বছর আগে নবী দোয়া করে গিয়েছে, সারা পৃথিবীতে ইসলাম থাকবে ওই রকম, আরবে থাকবে ওই রকম, যেইভাবে সারাদিন পরে সাপ তার নিজের গর্তে ঢুকে পড়ে, আল্লাহর ইসলামটাও আবার জাগার জিনিস জায়গায় আসবে। অথচ এই জাতি এখনো তদন্ত করে দেখে না। দশটা টাকা খরচ লাগে না নিজের বাড়ির ওয়াইফাইতে যদি একবার গুগলকে বলে, হে গুগল অথবা হে এআই, তুমি একটু আমাকে বলো আজ গতকালকে জুমান নামাজে আব্দুর রহমান সোদাইস কাবার ইমাম কোন সূরা দিয়ে নামাজ পড়ছে, কত মিনিট লাগছে নামাজ পড়তে, ভিডিও সহকারে গুগল দেখায় দেবে। কথা বোঝেন না কেন? দেখাবে না? ভিডিও সহ আপনার সামনে চলে আসবে। আজকে থেকে দশ বছর বিশ বছর আগে এটা সম্ভব ছিল? ছিল। আরো সামনে কত ভালো ভালো প্রযুক্তি আসবে, আল্লাহ তুমি ভালো জানো। আজকের দিনে মূর্খ হয়ে থাকার কোনো সুযোগ নাই। ইচ্ছা করে আপনি থাকেন, একটু বিবেচনা বোধ নাই কেন? একটু ভিতরে গবেষণাটা নাই কেন? আমি সত্য পর্যন্ত পৌঁছাবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে হক দিবেন, বলেন ইনশাআল্লাহ। এবার আসেন, আবু লাহাবের নাম শুনছেন কারা কারা? শুনেছেন আপনারা? ঠিক আছে। আবু লাহাব একটা কাফের, যার নামে কোরআনে আলাদা একটা সূরাই আছে, আছে কিনা? একটা বর্ণনায় আছে আবু জাহেলের পাঁচটা সন্তান ছিল, একটা মেয়ে এবং চারটা ছেলে। এই মাল মরে যাওয়ার পরে তার পাঁচটা সন্তান পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। আর একটা বর্ণনায় আছে যে একটা ছেলে আর একটা মেয়ের ব্যাপারে দ্বিমত আছে, তবে তিনটা ছেলে মুসলিম হয়েছিল। যদি অর্ধেকও হয়, তারা যখন কালেমা পড়েছিল, কালেমা পড়ার পরে তারাও আল্লাহু আকবার বলে হাত বেঁধে সূরা ফাতিহার পরে পড়তেন মাঝে মধ্যে, আল্লাহ আমার আব্বার হাতকে ধ্বংস করে দেন, দুই হাত আমার আব্বাকে চিরতরে বিনাশ করে দেন, পড়তো। এটা দিনের ব্যাপারে কোনো ছাড়াছাড়ি নাই। আমি যখন পড়ি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তখন তার অর্থ দাঁড়াবে, হে আল্লাহ আপনি আবু তালেব আবু লাহাবের দুই হাত ধ্বংস করেন, তাকে বিনাশ করে দেন, এটা আমার অর্থ। কিন্তু তার সন্তান যখন পড়বে তখন তার অর্থ হবে, হে আল্লাহ আমার আব্বাকে আপনি দুই হাত ধ্বংস করে তাকে চিরতরে শেষ করে দেন। কি বলেন?
এক মিনিটের জন্য তিনি বাপের ব্যাপারে বদদোয়া করতে ছাড়েন নাই। তারাও নামাজে মাঝে মধ্যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব পড়তো। তার মানে শরীয়তের ব্যাপারে কোনো মস্কারা করা যাবে না, দিনের ব্যাপারে কোনো ছাড় নাই। মা জর্দা আনতে বললে আমি আনবো না, মা যদি আমাকে বলে গুল কিনে নিয়ে আয়, আমি আনবো না, বাপ যদি বলে বিড়ি কিনে নিয়ে আমি যাব না।